Hello students, turning point চ্যানেলে তোমাদেরকে স্বাগত। এখন আমি তোমাদের সামনে নিয়ে এসেছি মুঘল সাম্রাজ্য থেকে বাছাই করা কুড়িটি প্রশ্ন। চলো ক্লাসটি শুরু করি। ক্লাসটি শুরু করার আগে আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো আর ভিডিওটা শেয়ার করো। চলো ক্লাসটি শুরু করি। বাবরের আত্মজীবনী তুজুক ই বাবরি কোন ভাষায় লেখা? উত্তর ফার্সি ভাষায়, তুর্কি ভাষায়। কোন ভাষায় লেখা? তুর্কি ভাষায় লেখা। দুয়ের দাগ, বাবরের সমাধি কোথায়? কাবুল। তিন নম্বর, গোলাপ চাষ গোলাপ চাষ কোন মুঘল সম্রাটের আমলে শুরু হয়? উত্তর বাবর। চার নম্বর, কোন যুদ্ধ জয়লাভের পর বাবর গাজী উপাধি গ্রহণ করেন? উত্তর খানুয়ার যুদ্ধ। মনে রাখবে, খানুয়ার যুদ্ধ হয় পনেরোশো সাতাশ সালে, রানা সঙ্গ বা সংগ্রাম সিংহকে পরাজিত করেন বাবর। পাঁচ নম্বর, চৌসার যুদ্ধ কত সালে হয়? উত্তর পনেরোশো উনচল্লিশ সালে। চৌসার যুদ্ধে হুমায়ুনের প্রতিপক্ষ ছিল শেরশাহ এবং হুমায়ুন পরাজিত হন। ছ নম্বর প্রশ্ন, গুল হুমায়ুন নামা হুমায়ুন নামা গ্রন্থটি কে রচনা করেন? উত্তর গুলবেদন বেগম। সাত নম্বর প্রশ্ন, ফরিদ খাঁ কার প্রকৃত নাম? উত্তর শেরশাহ। আট নম্বর প্রশ্ন, শেরশাহের সমাধি কোথায়? উত্তর বিহারের সাসারামে। ন নম্বর প্রশ্ন, কাবুলিয়াত ও পাট্টা কে প্রবর্তন করেন? উত্তর শেরশাহ। পদ্মাবত কাব্য কে রচনা করেন? উত্তর মালিক মোহাম্মদ জয়সী। এগারো নম্বর প্রশ্ন, জায়গিরদার প্রথা কে প্রবর্তন করেন? উত্তর আকবর। বারো নম্বর প্রশ্ন, আকবরের রাজস্ব মন্ত্রীর নাম কি? উত্তর টোডরমল। তেরো নম্বর প্রশ্ন, নাকারা নামক বাদ্যযন্ত্রটি ভালো বাজাতেন কোন মুঘল সম্রাট? উত্তর সম্রাট আকবর। গোয়ালিয়র ঘরানার ধ্রুপদী সঙ্গীত কে প্রতিষ্ঠা করেন? উত্তর তানসেন। পনেরো নম্বর প্রশ্ন, তানসেনের প্রকৃত নাম কি? রামতনু পাণ্ডে। ষোলো নম্বর প্রশ্ন, বীরবলের প্রকৃত নাম কি? উত্তর মহেশ দাস। সতেরো নম্বর প্রশ্ন, পঞ্চম শিখ গুরু অর্জুনকে কোন মুঘল সম্রাট হত্যা করেন? উত্তর সম্রাট জাহাঙ্গীর। লাহোরে মতি মসজিদ কে নির্মাণ করেন? উত্তর জাহাঙ্গীর। উনিশ নম্বর প্রশ্ন, ক্যাপ্টেন হকিন্স ও স্যার টমাস রো কোন মুঘল সম্রাটের দরবারে আসেন? উত্তর জাহাঙ্গীর। কুড়ি নম্বর প্রশ্ন, আলমগীর কোন মুঘল সম্রাটের উপাধি? উত্তর ঔরঙ্গজেব। তো স্টুডেন্টস, এই ছিল মুঘল সাম্রাজ্য থেকে কুড়িটি বাছাই করা প্রশ্ন। এই কুড়িটি প্রশ্ন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা খুব ভালো করে তৈরি করো, যে কোনো পরীক্ষায় তোমরা নিশ্চিত কমন পাবে আশা করি। ভীষণ উপযোগী। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।